জেবা আইটবাল্লাই বুলি বেদিশ অই গেছে বাফর লগে, অঙ্গা কোলত গরি লই যার। আসসালামু আলাইকুম, Jania Vlogs-এ আন্নগো বেগ্গুনরে স্বাগতম। জেবারে লই আইটবাল্লাই বাইর অইছি। ইতি কান্দের, হিতিরে লই আটমু। হাঁস এগুন?
দেখছো? চাইনা হাঁস।
হ্যাঁ।
এই তো, ওই যে সেমি দুনিয়া। সেমি দুনিয়া কিভাবে উঠে রে? আমি দুনিয়া এটা কি ছাড়া হয় না?
হ্যাঁ?
সেমি দুনিয়ার কি ছাড়া হয়?
সেমি দুনিয়া?
হ্যাঁ।
অয় তো, না ছাড়া যে রুইছে যে, তারা খালাম্মা।
এখন বাজারে তো আনতে হইব, আমি আন্ডারে কিছু লাগাইতে হইব।
হ্যাঁ। এই বাগান ইয়ান তো আন্নেরা চিনেন, আন্নগো সব পরিচিত বাগান এটা। ইয়া।
সেমি দুনিয়া গাছ?
উন তারা খালাম্মার ইয়ে রুইছে।
এগুলো ছাড়া করা
তুই তো কিল্লাই ছাড়া গরন জানা, তুই বাইত্তুন আনতি, বাজারত্তুন আনতি হারো না।
বাজার তো নিলে তো হয় না, এটা তো ছাড়া উঠছে দিয়ে।
আরে, এগুন তারা খালাম্মায় রুইছে।
আরে বুঝছি তো।
ওই হাতের গোবর নতুন মাটি যে হেন উঠছে, আন্ডা এগুন তো ওই যে বালতিতে দিলে হয় না। যাবা? তুমি আইসা। আর লাইন কামাই ধরে রেখেছি দিয়ে। দেখা পারে না?
সেমি দুনিয়ার গাছে তো ছাড়া হয় মনে হয়।
লইছত থেকে গোগা?
না, এটা রোয়া যাইতো না। বাট শুধু ইয়ার লাই লইছি আমি।
কি লাই?
তরকারিতে দিবার লাই।
এখন দেখি ইয়া তো আগে রুইয়া লাইছে বুয়া। ইতরে কোলে ল। কালেলা, কাটালা কব কালেলা। কালেলা। মাথা লাগে লাগবো, মাথায় দিয়ে ধরবো। অগা কল লাগে না। ওই মাথায় ধরিয়ে লাগে। কালেলা। কুত্তা বইয়ে না অঙ্গা ইয়ে নে?
বইয়ে, এই তো গাছের আবার নতুন করে পাতা মেলেছে। এই যে নিচে যে গিয়ে দিন গানি, নতুন করে।
ও আচ্ছা। ফুফুর উদি গেছে দে হিয়া। তুই ওর জন্য ফুফুর জন্য রুইছত দে। ইয়া, হ্যাঁ, ইয়া গাছে তো মরি গেছে। ইয়া গাছে তো মরি গেছে। উঠবো নে আবার।
ঠিক আছে।
তুই?
না, না, এটা মরতো না। মরতো না।
মরতো না?
না, এইসব গাছ মরে না। এটা একটু অ্যাডজাস্ট হয়ে গেলে আবার দেখবি অটোমেটিক পাতা বাইরে যাবো।
ও, আইও কইছি ফুফুরে, আঁই কইছি হইলা দি মরিব।
হইলে একটু মরি যাইব, মরি হের আবার জি যাইব।
বুট বাইগন গাছিতে তো ফুল দিছে বড়। ওইয়া তো মরিয়ে গেছে।
এনে আবার কি গাছ?
ইয়া গাছ। কি গাছ যে ঢুকছিলি তো? হ্যাঁ? সাবান। কত করি লইছেন মাছ?
এগুলো 100 টাকা করে কেজি। এই 2 কেজিরও আছে। এর কাল টাকা 200 দিছি।
তো এই বেশি যার গো, এখন শেষ
শেষ যে কছে, আঁই অল্প টাকা লইলে হারি কেন? আচ্ছা, আচ্ছা, লই যাও। 150 লইলেও দিয়ে দেখছো তো।
সারালা কাটা এগুনিতে।
তোর কইছে।
কইছে কোনে? এগুন বেগুন মাছ। কাটা না। তুই খাইছিলি না এগুন কোনো? সারালা কাটা। এগুন এনে সনসনিয়া করি, পিঁয়াজ দিয়ে না, বাজি নেও, বাজি করলে কাটা কমে যায়।
ভাজি করলে এগুন খুব
এমনিতে রান্ধি। তাহলে রান্না আল্লাহ বাঁচাইলে। বাবরে, কত আল্লাহ বাঁচতে মানুষে কত টাকা দিলে। বেড়া অতিরিক্ত কাতর ভিতরে ওই যে আঁই গরিব মানুষ আর ঠকাই গেল। মাছগুলো গায়ে বেশি যাই কিন্তু রান্না করতে। তো কেজি শেষ, এই তো শুরু হয়েছে বলা।
কোনে?
তোর বাপে।
আজ লাগছে বাপজি দোনোগা। জেবা, মারে না বাবাকে। জেবা, বাবা কি অন্যায় করছে? জেবা?
বাবা কি করছে মনি?
বাবা।
র দিছে না।
র দিছে।
র দিয়ে দিছে।
মতো ভাই।
এই চুপ খাবো।
কে বলা তোমার এই দুঃখ?
যা।
রা। গাল চলাইলার। চলাইলার। উঠ, উঠ।
ওরে বাবা রে।
মানে মা, মা। মারি গেল, বাবা রে, মারি গেল। রে। বল এখানে অঙ্গা হারিয়ে খাইতে দেয়। বল এখানে হালো লাগে না। এই।
কইছে তো।
বাবাকে বলো র বলতে। বলো। র বলো, বাবাকে বলতে বলো। র বলতে বলো। এবারে কান চাই।
ইল্লে, প্রতিশোধ নের। কানে কেন সিঙ্গালা দেবে।
সবাই দেখে কিন্তু, ঝগড়া করো যে তুমি।
যাবো, তোমার ঝগড়া সবাই দেখতেছে। ওই যে দেখ, ও লুকাই গেছে।
হে মুঞ্জা হেরে গেছে। এখনো দেখে। উল্টা টান টানের।
জেবা বাবা, ব্যথা পান না? ও জেবা।
আরে না, তুই যে কইছ সবাই দেখে, এই কারণে এবারে উল্টা ফিরে গেছে।
চাই জেবার একটু দেখো, দেখো।
মা আব্বুরে মারতেছে।
তো।
রে, কি ঘামানি ঘামাইছে।
হইছে।
কি?
চালে গান গিয়া। দুম্বা চালে।
দুম্বা চালে, দুম্বা চালে, কারেন্ট আইছে নি? আইছে। দুম্বা চালে, দুম্বা চালে।
কেন?
বলো, গানটা বলো, দুম্বা চালে। আবার গানটা বলো। জেবা, গানটা বলো।
দুম্বা চালে।
আবার বলো।
দুম্বা চালে।
দুম্বা চালে ভূত কেন?
দুম্বা।
দুম্বা চালে দুম দুম দুম। বাবার দুম দুম যেতে কয়টা?
এখন বিকালবেলা হিতি কিয়া খার চান? আলু ভাজি। বিছনাত হালার, হিতির মাতুন কাই লইয়া লাইছে। এগুলো তুলি ফেলো। কোডা তুমি?
সকালে রুটি খাই, ও সকালে।
হ্যাঁ, কি খাও তুমি?
আলু ভাজি খাই।
আলু ভাজি খাচ্ছ?
হ্যাঁ।
আলু ভাজি, আলু ভাজি কিরকম?
আলু ভাজি ছোট।
ছোট? তো তুমি একা একা খাইতেছো যে, সবাইকে দাও না?
একা একা খাবো না।
একা খাবা না?
না।
কেন একা খাবা না? কই, তুমি তো একাই খাইতেছো।
তুমি এটা খাবা না।
হ্যাঁ, আমি খাবো না?
না।
কেন খাবো না?
এটা দুই।
হ্যাঁ?
সব খাবা।
কি?
দুই সব।
হ্যাঁ, দুই সব খাবা কেন? দুই সব খাবা। নিজে একা একা খাইলে আর কেউ দেন না। জেবা? নিজে একা একা খাইলে আর কেউ দেন না?
না।
দিবা না?
দেব না।
যাবা না?
যাব না।
দিও না।
দিও না।
হ্যাঁ, খাইলো একা একা। কেমনে?
এমনি করিনি।
এমনে করিয়ে, হিতি আরে হিগাইদের কেমনে ভিডিও করতাম।
এমনি করি। এমনি।
আন্নে খান কেমনে? এমনে করি খায়? হ্যাঁ, জেবা? এমনে করি খায় কেন? আলু আর আছে নে? বাছি বাছি আলু এন খা। আলু নাই? আলু ভাজি নাই? কালকে আচ্ছা অনেকগুলা করে দিমু আলু ভাজি। পাইছো? সবার একটু বলো খাইতে। দিছ? সবার দিছ? আপনাদের সবাইকে দিছে, খান। খাওয়াই দাও, নিজে খাই দেন।
খাও, তুমি খাও। খাও, তুমি খাও। সবাই খাইছে?
সবাই খাবে না।
না, সবাই খাবে না, তুমি খাও।
খাবে না?
না।
খাবে।
খাবে?
হ্যাঁ।
কিভাবে খাবে?
খাবে না?
খাবে তো।
দাঁড়াও।
হ্যাঁ।
দাঁড়াও না।
দিছি তো। খাও, তুমি খাও। বাই বাই দাও সবাইকে, বাই বাই দাও। হ্যাঁ, বাই বাই, রাখি। হ্যাঁ। ও ছিপ বানা, ছিপ। ইতি যাই কত ছিপ বানা, ছিপ। তেল তো অল্প দিলেন যে, আরো দেন না তেল। আরো দেন না। আর স্টিলের বা বড় ফেলে রেখে পাবেন না।
মোজা।
যাবা ছিপ কর। দেন, আর দেন, একটু দেন।
দাদা ভাইকে দিছো?
একটু দেন। দিছি না? ছিপ বানা, ছিপ।
আমি বাবা দিদি।
আর বাবা দিছি।
দিছো?
হ্যাঁ, এটি বাবা দিছে। এখন আরো খুলবো তো? অন্য তো।